সোলায়মান নবী বললেন, আজকে আমি 100 জন বিবির সাথে মিলিত হব আর প্রত্যেক স্ত্রীর গর্ভে একটি করে নেককার সন্তান জন্মগ্রহণ করবে, যে কিনা আল্লাহ বিরোধী শক্তির সাথে লড়াই করবে। সুলাইমান আলাইহিস সালাম ওই দিন রাত্রেই 100 জন বিবির সাথে মিলিত হলেন, কিন্তু 99 জন স্ত্রীর গর্ভে কোনো সন্তান এলো না। শুধু একজন স্ত্রীর গর্ভে একটি সন্তান এলো, তাও সেই সন্তান হয়েছে বিকলাঙ্গ সন্তান। আল্লাহ সূরা নামলের মধ্যে আলোচনা করেছেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাম নবী সুলাইমানকে বললেন, ও নবী সুলাইমান, আপনি যদি এই কথা বলার পূর্বে ইনশাআল্লাহ শব্দটা যোগ করে ফেলতেন, তাহলে ইনশাআল্লাহর বরকতে আল্লাহ তাআলা আপনার 100 জন স্ত্রীর গর্ভে 100 জন সন্তান আল্লাহ দান করতেন। 100 জন সন্তান আল্লাহর পথে শয়তানের বিরুদ্ধে লড়াই করত। ও নবী সুলাইমান, আপনি ইনশাআল্লাহ শব্দ যোগ না করার কারণে আল্লাহ তাআলা আপনাকে 99 জন স্ত্রীর গর্ভে কোনো সন্তান দেন নাই, আর একটি মাত্র সন্তান দিয়েছেন, জাসাদান সুম্মা আনাব, সন্তানটি বিকলাঙ্গ হয়েছে। তার মানে বোঝা গেল নবীদেরকে আল্লাহ 100 জন স্ত্রী ব্যবহার করার কি ক্ষমতা দিয়েছেন। আমি আর আপনি পারবো? আল্লাহ রাসূল বলেছেন সাহাবীদেরকে, আমার আল্লাহ এক রাত্রিতে 11 জন স্ত্রী বিয়ে করার আমার আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন, কিন্তু তোমরা একসাথে 11 জন স্ত্রীকে ব্যবহার করার ক্ষমতা রাখো না, কিন্তু আমি নবী এক রাত্রিতে 11 জন স্ত্রীর সাথে মিলিত হওয়ার ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা তার নবীকে কি দিয়েছেন? মর্যাদা দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম এক সকালে পা রাখলে তিনি এক মাসের পথ অতিক্রম করতেন। সুলাইমান আলাইহিস সালাম এক বিকেলে পা রাখলে তিনি এক মাসের পথ অতিক্রম করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালি সুলাইমান রিহ ওয়া গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন ওয়া আসালনা লাহু আইনাল কিত ওয়া মিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াযিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর।
আল্লাহ তাআলা নবী সুলাইমানকে এমন ক্ষমতা দিয়েছেন, বাতাসকে বশীভূত করে দিয়েছেন। সোলাইমান নবী যদি এক সকালবেলায় যদি একটি পাকে রাখতেন, আল্লাহ তাআলা এক মাসের পথ অতিক্রম করার সুযোগ করে দিতেন। সোলাইমান নবী বিকাল বেলায় যদি একটা পা রাখতেন, এক মাসের পথ অতিক্রম করতেন। আর সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে পাখি, সমুদ্র, মাছ, সব জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন। আল্লাহর নবী সুলাইমান দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। এখন আর কোন ব্যক্তি এক পা রাখলে এক মাসের পথ অতিক্রম করতে পারে না। কোন কাঠের উপর বসলে পরে ইঞ্জিনবিহীন কাঠটা বিমান হয়ে আকাশের উপর উড়ে বেড়ায় না। সোলাইমান নবী মৃত্যুবরণ করেছেন আর তার মৌজেজা আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছেন। সোলাইমান নবীও শেষ, তার মৌজেজাও কি শেষ। এবার মুসা আলাইহিস সালাম, তাকে আল্লাহ কি দান করেছেন? মৌজেজা দান করেছেন। সূরা আরাফের 121 নম্বর আয়াত, যখন জাদুকররা মুসা আলাইহিস সালামকে শায়েস্তা করতে এলো, জাদুকর 70,000 সাপুরিয়া সাপ নবী মুসা আলাইহিস সালামের জন্য ছেড়ে দিল। তখন মুসা আলাইহিস সালাম সাপ দেখে দৌড় দিলেন, আর সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ক্বালা লা তাখাফ, তুমি এই সাপগুলো দেখে দৌড়ে ভয়ে তুমি পালিয়ে যেও না, কেননা আমার আল্লাহ, আমি আল্লাহ তোমার সাথে রয়েছি। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, তুমি তোমার হাতের লাঠিটা স্পর্শ করো, ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, আর সাথে সাথে লাঠিটা সর্পে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ সূরা আল আরাফের 121 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। আল্লাহ তাআলা মুসাকে নির্দেশ করলেন, মুসা তুমি লাঠি স্পর্শ করো। মুসার লাঠি সাপ হয়ে গেল। এবার সাপ জাদুকরদের সব সাপগুলাকে গলৎকরণ করলো, গিলে খেয়ে ফেললো। জাদুকররা বলল, সুবানুম মুবিন, এটা কোনো সাধারণ সাপ নয়, এটা বিশাল বড় সাপে পরিণত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে মৃত্যুদান করেছেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন আর কোনো ব্যক্তি লাঠি স্পর্শ করলে আর কোনোদিন সাপ হবে না, কারণ মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তার মুজিজাগুলোকেও আল্লাহ উপরের দিকে তুলে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছেন। দাউদ আলাইহিস সালাম লোহা স্পর্শ করলে লোহা পানি হয়ে নিচের দিকে গড়িয়ে পড়তো। আল্লাহ তাআলা দাউদ নবীকে উঠিয়ে নিয়ে গেছেন, তার মুজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি উঠিয়ে নিয়ে গেছেন, কিন্তু তার মুজিজা কিয়ামত পর্যন্ত আল্লাহ বাস্তবায়ন রেখেছেন। এই জন্য অন্য নবীর চাইতে আমার নবীর শ্রেষ্ঠত্ব আমার আল্লাহর কাছে কম না বেশি? অন্য নবীরা মারা গেছেন, তাদের মুজিজা কি খতম হয়ে গেছে। আমার নবী মারা গেছেন, আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার মুজিজা এখনো বিদ্যমান রয়েছে। এবার বলুন, আমার নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ যে মুজিজা দিয়েছে তার নাম কি? কোরআনুল কারীম। এটাই হলো আমার নবীকে দেওয়া সর্বশ্রেষ্ঠ কি মুজিজা। এর থেকে উত্তম মুজিজা আল্লাহ অন্য কোন নবীকে আল্লাহ দান করেন নাই। এই ব্যাপারে হাদিস উল্লেখ রয়েছে। জামিউল হাদিস জালালউদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন কোরআন কেমন মুজিজা। আল্লাহ রাসূল বলেছেন, যাহিরুহু আমিকুন ওয়া বাতিনুহু আমিকুন। কোরআনকে তোমরা বাইরে থেকে পুরনো মনে করবে, কিন্তু ভেতরে রয়েছে নতুনের পরে আরো নতুন। সুবহানাল্লাহ। ফিহে মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। এই কোরআনে রয়েছে বিজ্ঞানের পরে আরো বিজ্ঞান। লাহু নাজুমুন ওয়া আলা নাজুমিহি লা তুহসু আজাইবুহু ওয়া লা তুবলা গরাইবুহু। এই কোরআনে রয়েছে তারকার পরে আরো তারকা, যতই পড়বে আমি আল্লাহ ততই তোমাদের কাছে নতুন বানিয়ে দেব। কোরআন বাইরে থেকে পুরানো না, পুরনো কিনা? পেপার কাগজের উপর মাকড়সা ডিম পড়ে গেছে, কিন্তু ভেতরে রয়েছে নতুনের পরে আরো নতুন। এটা উদাহরণ দেওয়া যাক। যেমন ধরুন, আপনার মসজিদের ইমাম যদি কোরআন পড়তে যেয়ে বলে ইদা জা বাসরুল্লাহি ওয়াল ফাত, পেছন থেকে মুসল্লিরা কি বলবে? সুবহানাল্লাহ, ঠিক না? কারণ এখানে বাস হবে না, কি হবে? এখানে যদি আবার ইমাম সাহেব ঘাট টারানো করে বলে ইদা জা বাসরুল্লাহি ওয়াল ফাত, পেছন থেকে আবার মুসল্লিরা বলবে সুবহানাল্লাহ। কারণ কি? কারণ একটা কোরআনের একটা নোক্তা পরিবর্তন, পরিমার্জন, একটা নোক্তা কমাবার বাড়াবার কোন সুযোগ আল্লাহ তাআলা দেন নাই কোনো মানুষকে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা তিনি কোরআনুল কারীমের মধ্যে বলছেন সূরা হিজরের মধ্যে, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর এর হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোনো কিছুকে বাদ রাখি নাই। আল্লাহ সূরা আনআমের 139 নম্বর আয়াতে বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন। আমি আল্লাহ এই কোরআনুল কারীমের ভিতরে আমি আল্লাহ পৃথিবীর সমস্ত কিছুর কথা উল্লেখ করে দিয়েছি, স্পষ্ট করে বলে দিয়েছি। আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত কিছুর কথা কোথায় বলেছেন? কোরআনুল কারীমের মধ্যে। যেহেতু এটা শেষ মুজিজা, আধুনিক বিজ্ঞান অনেক কথাবার্তা বলে, কোরআন এই বিজ্ঞানের প্রায় 1000 আয়াত এই বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের কথা কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।